আপনি হাঁটতেছেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করতেছেন কি বাইরে হওয়ার জন্য, এটা আপনার কেমন লাগে? রেখা আপু বিভিন্ন পাহাড়ে যাচ্ছে, পর্বতে যাচ্ছে, একা একা সবখানে ঘুরতেছে, বলতে গেলে একটা জল্লাদ টাইপের মেয়ে। তো এমনি নারী ট্রাভেল দেন নাকি মানে ছেলেরা প্রপোজ করতে ভয় পায়, সেটা কিভাবে? আমরা কবে রেখা আপুর বিয়ে খেতে পারবো বলে মনে হচ্ছে?
I don't know.
আর বউকে আমি ঘরের মধ্যে রাখবো, আমার এখানে অ্যাডভান্স করার দরকার নাই, উনি ঘর বন্ধ থাকবে।
হয়তো আমি আমি অবশ্য এমন কাউকে অবশ্যই চুজ করব না যে যে এইরকম কথা বলবে। একটা ছেলে বাইক নিয়ে চলে যাচ্ছে, ও আমাকে প্ল্যান কিস দিয়ে চলে যাচ্ছে। মেরিন ড্রাইভ দিয়ে হেঁটে আসতেছি, কোথাও একটা সমুদ্র পাড়ের যখন একটা ছেলে আমাকে হাই ডার্লিং।
দেখো বাঁশখালী, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।
বাংলাদেশের ইতিহাসে প্রথম নারী একা পায়ে হেঁটে টেকনাফ থেকে তেঁতুলিয়ার উদ্দেশ্যে যাত্রা করেন বাঁশখালী গন্ডামারার মেয়ে তাহুরা সুলতানা রেখা। গত শুক্রবার সকাল ছয়টায় টেকনাফের শাহপরীর দ্বীপে জিরো পয়েন্ট থেকে যাত্রা শুরু করেন তাহুরা। গতকাল শুক্রবার সন্ধ্যায় এক সপ্তাহের ব্যবধানে চট্টগ্রামের বাঁশখালী নিজ উপজেলায় পৌঁছেছেন। শৈশব থেকেই ঘোরাঘুরি পছন্দ রেখার। চ্যালেঞ্জিং যে কোনো বিষয় গ্রহণ করতে ভালো লাগে তার। এসব কারণেই হেঁটে দেশ ভ্রমণের সিদ্ধান্ত নেন বলে জানান সে। রেখা এর আগে পহেলা আগস্ট প্রায় ছয় হাজার মিটার উঁচুতে ভারতের হিমাচল প্রদেশের লাহুল ও স্পিতি জেলার কিবের গ্রামের নিকটবর্তী মাউন্ট কানামো চূড়ায় আরোহণ করেছে। এই নারী অভিযাত্রী ভ্রমণ সম্পর্কিত বিষয়ে কথা বলেছে দেখো বাঁশখালীর সঙ্গে।
আপনাকে প্রথমে দেখো বাঁশখালীতে স্বাগত জানাচ্ছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। আপনার এই হাঁটার অর্থাৎ ভ্রমণ করার শুরুটা কিভাবে?
শুরুটা বলতে গেলে হচ্ছে জন্ম থেকেই আসলে, যেহেতু আমি সমুদ্র পাড়ের মেয়ে, সমুদ্র দেখে দেখেই আমার বড় হওয়া।
জি,
আর বাঁশখালীতে তো হচ্ছে আসলে ঘোরার জায়গার অভাব নাই, চা বাগান থেকে শুরু করে সমুদ্র থেকে শুরু করে পার্ক থেকে শুরু করে পাহাড় থেকে শুরু করে অসংখ্য জায়গা আছে। ওই জায়গাগুলো দেখে দেখে বড় হওয়া, আর হচ্ছে ছোটোখাটো হচ্ছে ফ্যামিলির সাথে ঘুরতে যাওয়া, এইভাবে হচ্ছে ঘোরাঘুরির নেশাটা আসে। আর যদি আমি বলি যে সরাসরি নিজেকে কিভাবে হচ্ছে অ্যাজ এ মাউন্টেনিয়ার হিসেবে বা অ্যাজ এ ট্রাভেলিংটাকে আমি হচ্ছে ফ্যাশন হিসেবে নিতে চাই, এই জিনিসটা হয় হচ্ছে আমার ইন্টার ইন্টারের থেকেই ইন্টার থেকেই বেসিক্যালি আমি বিভিন্ন টুকটাক হচ্ছে কোম্পানিতে কাজ করা শুরু করি। ওই কোম্পানিতে কাজ করার থ্রুতে আমার অনেক জায়গায় যাইতে হইতো, ওইভাবে যেতে যেতে এখন একটা পর্যায়ে চলে আসছি। এখন হচ্ছে এটাই আমার প্যাশন, এটাই আমার প্রফেশন, এটাই আমার সব কিছু, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে আর কি।
আপনি অ্যাডভেঞ্চারের কাজগুলো করেন, আপনার ফ্যামিলি থেকে কতটুকু সাপোর্ট পান?
আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি থেকে এগুলো নিয়ে কোনো সমস্যা নেই। আমার ফ্যামিলির কথা হচ্ছে তুমি যদি মনে করো তুমি ওইটাতে ভালো করবে বা তুমি ওই জায়গাটা নিয়ে তুমি ভালো থাকতে পারবে, তাহলে কেন নয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ফ্যামিলির আমার উপর এই ট্রাস্টটা আছে যে আমি যেটাই করি না কেন আমি এমন কিছু কখনো করব না যেটা হচ্ছে আমার ফ্যামিলির একটা বদনাম হতে পারে বা হচ্ছে আমার জন্য খারাপ কিছু হতে পারে। আমি আমাকে প্রায়োরিটি দিই সবার আগে। আমি মনে করি যে এই জিনিসটা আমার জন্য ভালো হবে, দেন আমি ওই জিনিসটা করি। আমি যদি মনে করি যে আমি অনেক ঘাটাঘাটি করে কিন্তু একটা ডিসিশনে আসি যে এই জিনিসটা আমার জন্য ভালো হবে না, তখন আমি ওইটা স্কিপ করি।
হ্যাঁ, আপনি যেহেতু প্রত্যেকটা জায়গায় যান একজন নারী ট্রাভেল হিসেবে সেফটির বিষয়
সেফটি আমি মনে করি কি ফুললি ডিপেন্ড অন you, যে আমি যেখানেই যাই না কেন আমি যদি ওই কালচারটা, ওই ওদের ধর্মীয় বিশ্বাস, ওদের সংস্কৃতি, ওদের সব কিছুকে যদি আমার মধ্যে ধারণ করতে পারি তাহলে আর সমস্যা হয় না।
জি
ধরেন আমি একটা, আমি এখন গ্রাম দিয়ে হেঁটে যাচ্ছি, আমি এখানে হচ্ছে গ্রাম দিয়ে হেঁটে যাওয়ার সময় আমাকে যে জিনিসটা চিন্তা করতে হবে, গ্রামের মানুষগুলো আসলে কিভাবে চলে, তাদের চিন্তা ভাবনাগুলো কেমন, ওই চিন্তা ভাবনা যদি আমি ফুললি তো কখনো হচ্ছে নিজের মধ্যে ধারণ করা সম্ভব হয় না, ওদের চিন্তা ভাবনাটা যদি আমি কিছুটা হলেও নিজের মধ্যে ধারণ করতে পারি তাহলে ওই জায়গায় আমি সেফ।
হ্যাঁ হ্যাঁ আপনি এই টেকনাফ থেকে তেঁতুলিয়া হাঁটার এই বিষয়টা কখন মাথায় আসছে আপনার?
এটা হচ্ছে দুই হাজার বাইশ সাল থেকে আসলে, দুই হাজার বাইশ সালে হচ্ছে আমাদের খুব ক্লোজ একটা ভাইয়া রিমন ভাই, ভাইয়ার নামটা আমি অনেক জায়গায় বলেছি, ভাইয়া হচ্ছে হেঁটে তেঁতুলিয়া থেকে টেকনাফ আসছিলেন।
জি, অনেক আগে। জি,
ভাইয়ের সাথে আমার জিসির মোড়ে দেখা হয়েছিল। এর আগে অনেকেই হেঁটেছে, আমার আগে প্রায় পঁচিশ জনের মতো মনে হয় হেঁটেছে, আরো বেশি হতে পারে।
নারী হিসেবে তো আপনি প্রথম মনে হয়।
নারী হিসেবে আমি প্রথম,
এর আগে তো একটু দম্পতি ছিল, কিন্তু আপনি সিঙ্গেল হিসেবে প্রথম না?
হ্যাঁ সিঙ্গেল হিসেবে হচ্ছে আমি প্রথম। আর হচ্ছে পুরা বাংলাদেশে মেয়েরা হেঁটেছে, আমি সাথে হচ্ছে শান্তা আপু। আর বাইশ সাল থেকেই হচ্ছে আমি প্ল্যানিংটা করছিলাম। বাইশ সালে একবার প্ল্যানিং করে হচ্ছে আমি সঙ্গী না পেয়ে হচ্ছে আমার ক্যান্সেল করতে হয়।
হ্যাঁ
আবার তেইশ সালেও হচ্ছে আমি হচ্ছে প্ল্যানিং করে সঙ্গী না পেয়ে ক্যান্সেল করি। দেন হচ্ছে আপনার চব্বিশ সালে, এখন চব্বিশ সাল, এখন হচ্ছে অনেক সঙ্গী খোঁজাখুঁজি করেছি যে কেউ একজন আমার সাথে চলো, তোমাদের সব খরচ প্রয়োজন আমি বিয়ার করব।
হ্যাঁ
কাউকে আসলে ফুল টাইমের জন্য পাই না।
হ্যাঁ।
পরে ভাবলাম যে না, এটা হলে আমি হাঁটতেই পারবো না, আমি নিজেই হাঁটবো, একাই হাঁটবো।
আমরা যতটুকু সহজ মনে করছি ততটুকু সহজ না। তো এত দীর্ঘ পথ, মানে অনেক জায়গায় এক এক জায়গায় এক এক কালচার, এক এক উপজেলা, এক এক সংস্কৃতি, এই পুরোটা মাথায় কিভাবে আপনি সেট আপ করছেন?
সেট আপ করছি বলতে আমার হচ্ছে একদিনে তো আমি হুট করে হাঁটতে বের হই না, এটা আমার দীর্ঘ একটা প্রসেসিং।
জি
আমি প্রত্যেকটা উপজেলা নিয়ে পুরো বাংলাদেশের ম্যাপটা ঘাটাঘাটি করছি, পুরো বাংলাদেশের ম্যাপটা ঘাটাঘাটি করে আমি হচ্ছে কোন জায়গা দিয়ে হাঁটবো এই জিনিসটা হচ্ছে আমি আগে ফাইন্ড আউট করছি, রোড প্ল্যান করছি।
জি
দেন আমি হচ্ছে যেই যেই জায়গায় যাব ওই ওই জায়গায় কি কি ধরনের সমস্যা হতে পারে, বা ওই জায়গার পজিটিভিটি কেমন, ওই জায়গার মানুষ কেমন, ওই জায়গার অন্যান্য জিনিসগুলো এনভায়রনমেন্ট কেমন, এগুলো নিয়ে যখন ঘাটাঘাটি করলাম তখন আমার মধ্যে একটা জিনিস চলে আসছে যে এই জায়গায় গেলে আমাকে এই জিনিসটা মেনটেন করতে হবে, এই জায়গায় গেলে আমার এই জিনিসটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ,
সো ওইভাবে আস্তে আস্তে হচ্ছে।
আপনি সেই টেকনাফের জিরো পয়েন্ট থেকে হাঁটা শুরু করছেন আজকে সপ্তম দিন, সপ্তম দিন আজকে।
হ্যাঁ, শাহপরীর দ্বীপ জিরো পয়েন্ট থেকে। হ্যাঁ,
এই এই পথের মধ্যে সাত দিনের মধ্যে আপনার কোনো সমস্যা হয়েছে?
সমস্যা বলতে আমি ওইটাকে ওইভাবে সমস্যা হিসেবে নিই না।
হ্যাঁ
প্রথম দিন যখন আমি শাহপরীর দ্বীপ থেকে শুরু করি, খুবই দারুণ জায়গা, স্পেশালি ওখানে আমি জায়গাটার নাম হচ্ছে এখন মনে পড়ছে না, মনে পড়লে বলতাম, আমার কোনো একটা ভিডিওতে দেওয়া আছে।
হুম
ওইটা হচ্ছে রোহিঙ্গা প্রবণ এলাকা ওইরকম।
হ্যাঁ।
ওই জায়গায় একটা সমস্যা ফেস করছিলাম কি, যেটা হচ্ছে মানে আমার সাথে দুইজন হাঁটছিলেন তখন, দুইটা ছেলে পিছন থেকে দৌড়ায় এসে, মানে ওই জায়গায় খুবই কিডন্যাপিং টাইপস এই ধরনের জিনিস হয়, সো এটা ফেস করছিলাম।
জি হ্যাঁ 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 হ্যাঁ
আর স্পেশালি হচ্ছে আপনার টেকনাফ উপজেলাতে লোকালদের কথা আমি মোটেও বলবো না, লোকালরা খুবই দারুণ, খুবই স্মুথ, বাট ওই জায়গাটাতে তো হচ্ছে অনেক বেশি হচ্ছে রোহিঙ্গা প্রবণ এরিয়া, সেই সাথে হচ্ছে অনেকেই ঘুরতে যায়। সো দেখা যাচ্ছে ধরেন একটা ছেলে বাইক নিয়ে চলে যাচ্ছে, ও আমাকে প্ল্যান কিস দিয়ে চলে যাচ্ছে।
<laughs> হ্যাঁ, হ্যাঁ।
তারপর হচ্ছে পাশে দিয়ে আমি রাস্তা মানে মেরিন ড্রাইভ দিয়ে হেঁটে আসতেছি, কোথাও একটা সমুদ্র পাড়ের যখন একটা ছেলে আমাকে হাই ডার্লিং, মানে এই ধরনের মানে এই জিনিসগুলা।
<laughs>
এরপর আমি আর কোনো সমস্যা ফেস করিনি, আমি ভালোবাসা পেয়েছি সবচাইতে বেশি। প্রত্যেকটা জায়গায় হচ্ছে অনেক আঙ্কেলরা থাকে, অনেক মুরব্বীরা থাকে, অনেক আন্টিরা থাকে, মানে কথা বললেই ভালো লাগে। যে যখন বলি যে আঙ্কেল আমি এই জিনিসটা আপনাদের এলাকাটা, মানে আমি যেহেতু চিটাঙ্গা মাইয়া, আমি আঞ্চলিক ভাষায় কথা বলি ফুললি, আমি এখনো পর্যন্ত আঞ্চলিক ভাষায় হচ্ছে কথা বলছি, হয়তো উত্তরবঙ্গের দিকে গেলে আমি আঞ্চলিক ভাষাটা চেঞ্জ করবো।
হ্যাঁ। অবশ্যই। জি।
যে আঙ্কেল অনর এলাকায় ঘুরতে আসি দিদি, ভালো লাগে না, ভালো লাগে বোধ, যে ও যে গুঁড়ো গুঁড়ো কিছু লাগিলে আরো হইও, মানে এরকম যে একটা মানে ভাষার যে একটা দাপট।
জি, জি। <chuckles> হুম। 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 মানে ওদের আঞ্চলিক প্রথম হেঁটে আপনি এই হাঁটতেছেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করতেছেন কি ভাইরাল হওয়ার জন্য।
হ্যাঁ,
<chuckles> এটা আপনার কেমন লাগে? <laughs> হ্যাঁ, হ্যাঁ।
বাংলাদেশে ভাইরাল হওয়ার জন্য টিকটকে গিয়ে একটা নাচানাচি এনাফ।
হ্যাঁ। আপনি না, আপনি এটা বেছে নিয়েছেন আরকি, মানে ভাইরাল হওয়ার জন্য না?
না, ভাইরাল যদি বলি, সত্যি কথা যদি বলি,
আপনার মনে হয় খেয়ে দেয়ে আর কোনো কাজ নাই, না এরকম না? বা <laughs> আর যারা এ এ কাজগুলো করে তাদের খেয়ে দেয়ে কাজ নেই, আবার হচ্ছে যে মানে পাগল টাইপের।
আসলে খেয়ে দিয়ে কাজ নাই। না, হ্যাঁ, এটা আমি হচ্ছে ধরেন ভাইরাল হওয়ার জন্য যদি বলি, ভাইরাল হতে গেলে বাংলাদেশে যেটা আমি বললাম, টিকটকে গিয়ে একটা নাচানাচি করলে হয়, ফেসবুকে দুইটা গালি দিলে হয়, উল্টাপাল্টা হচ্ছে দুইটা গানের লিরিক্স বলে দিলেই হয়ে যায়।
তো এটাকে আপনি কিভাবে দেখছেন? হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ভাইরাল হওয়া too much easy, but adventure জিনিসটা না আসলে ভাইরাল হওয়ার জন্য কেউ করে না, বা এটা ইন্টেনশনই থাকে না। আর হচ্ছে যদি বলি খাই দায় কাজ নাই, আমার কাজই হচ্ছে আসলে এটা, আমার বিজনেসই হচ্ছে ট্রাভেলিং রিলেটেড বিজনেস।
জি।
আর আমার দোকান আছে, আমার তিন বন্ধু মিলে, আমাদের দোকানের নাম জুম ওয়ার্ল্ড, যেটা আমার স্পন্সর, মানে আমার নিজের শপই হচ্ছে আমার স্পন্সর, আমার নিজের বিজনেসই আমার স্পন্সর। যে হচ্ছে ওখানে আমরা যা জিনিসপত্র বিক্রি করি সবই হচ্ছে অ্যাডভেঞ্চার রিলেটেড মানুষদেরকে কেন্দ্র করে। সো আমার লাইফটাই হচ্ছে অ্যাডভেঞ্চার, মানে আমার আর্নিং পয়েন্ট থেকে শুরু করে এভরিথিংই হচ্ছে আমার হচ্ছে অ্যাডভেঞ্চার।
আপ
সো আমার এটা হচ্ছে খাই দাই কাজ নাই না, এটা আমি আমার কাজই করছি আসলে।
আপনি আ নিজেই নিজের স্পন্সর বলা যায় আরকি। নিজের প্রতিষ্ঠানের স্পন্সর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি একটা ঐতিহাসিক একটা মানে ইতিহাসের সাক্ষী হতে চলছেন। ধরতে গেলে আপনার এর আগে আরো পনেরো জন হাঁটছে। কেউ হয়তোবা সবগুলো ছেলে ছিল অথবা যে নারী ছিল উনি দম্পতি ছিল।
হ্যাঁ,
এখন আপনি সিঙ্গেল। আপনি যে বাঁশখালী অর্থাৎ বাঁশখালীর মেয়ে একটা ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছেন, কেমন লাগতেছে এটা?
আসলে আমি এটা চিন্তা করে কখনো বেরি হই নাই যে আমাকে নিয়ে এত আলোচনা হবে বা এত আলোচনা হতে পারে।
জি। জি।
আমি জাস্ট আমার জন্য বের হয়েছি যে আমি আমার পুরো বাংলাদেশটাকে হেঁটে এক্সপ্লোর করতে চাই, আমি আমার বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি দেখতে চাই।
জি।
মানে পুরো বাংলাদেশ তো ওইভাবে দেখা সম্ভব না, সেটা হয়তো জেলা ট্যুরে বের হলে দেখবো, বাট আমি যতটুকু জায়গা দিয়ে যাবো আমি প্রত্যেকটা ইঞ্চিতে আমি পা রাখবো, আমি প্রত্যেকটা ইঞ্চির মাপ আমি জানবো বা প্রত্যেকটা ইঞ্চির সৌন্দর্যটা আমি দেখবো। এই জিনিসটার জন্য আসলে আমি বের হয়েছি। বাট এটা হচ্ছে আনএক্সপেক্টেড সামথিং যে এমনভাবে সব দিকে ছড়াই গেছে যে এখন আসলে খুবই দারুণ লাগছে এটা। আমার মনে হয় যে এই জিনিসটা দেখার পরে আগামীতে আরো অনেক মেয়েরা সাহস করে বের হতে পারবে।
আপনি এর আগে ভারতের মাউন্ট কানামুর এই পর্বত আরোহণ করছেন পহেলা আগস্ট, আমরা যতটুকু জানি।
জি জি।
আরোহণ করার অনুভূতি যদি একটু বলতেন।
আচ্ছা, ওইটা আমার হচ্ছে ওইটা ছয় হাজার মিটারের প্রায় কাছাকাছি একটা পর্বত ছিল।
জি
ওই পর্বত আরোহণের অনুভূতিটা আমার লাইফের অন্যরকম একটা আনন্দের ছিল, কারণ আমি ফুললি মানে আমার লাইফের প্রথমবার আমি কোনো পর্বত আরোহণ করেছি। এর আগে অনেক জায়গায় যাওয়া হয়েছে, অনেক পাহাড়ে গিয়েছি, বাট পর্বত হিসেবে যদি আমি ধরি সেক্ষেত্রে ওইটাই ছিল আমার প্রথম পর্বত আরোহণ, যেটা হচ্ছে একটা ট্রেকিং মাউন্টেন ছিল। বাট ওইটার জায়গায় হচ্ছে খুব মজার একটা বিষয় ছিল কি, আমি আর আমার একটা বন্ধু দুইজন হচ্ছে আমরা ওই পর্বত আরোহণ করেছি।
জি
আমাদের একজন গাইড ছিলেন, তিনিও আমাদের বন্ধুর মতোই, বাট ও হচ্ছে আমাদের সাথে ছিল না। পুরো বেস ক্যাম্প থেকে মাউন্ট কানামো সামিট করে ফুল বেস ক্যাম্পে ফিরে আসা আমাদের দুইজন, মানে পুরা পর্বতে হচ্ছে আমরা দুইজন।
জি হ্যাঁ হ্যাঁ
ওয়েদার খুবই ক্লাউডি, খুবই খারাপ ওয়েদার। আমার এমন একটা সিচুয়েশন হয়েছে আমি খুব ভয় পেয়ে গেছিলাম মাঝখানে গিয়ে, কিন্তু ওইটা আমি আমার বন্ধুকে আবার দেখাচ্ছিলাম না, কারণ ওর হচ্ছে একটু মাউন্টেন সিকনেস দেখা দিয়েছিল।
হ্যাঁ
আমি জাস্ট আল্লাহকে বলতেছিলাম যে জাস্ট ওয়েদারটা আধা ঘন্টার জন্য একটু ক্লিয়ার করে দেন, জাস্ট প্লিজ।
হ্যাঁ
মানে এমন একটা সিচুয়েশন যে আমি আগাচ্ছি, আমি এক পা দিলে কোনো কারণে যদি ওই জায়গায় হচ্ছে আপনার বৃষ্টি শুরু হয়, আমি ওই জায়গা থেকে ডাইরেক্ট পর্বতের নিচে বা হচ্ছে মারাও যেতে পারি, ওই ধরনের একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল। পরে হচ্ছে আমার বন্ধু তখন ওর মাথা ব্যথা করছিল, আমি আগে হচ্ছে পথ হেঁটে হেঁটে আগে যাচ্ছি, ও আমার পিছে পিছে আসছিল। আমি জাস্ট মানে শুধু হচ্ছে আমি যেটা করি সবসময় হাঁটার সময় আমি দোয়া ইউনূস পড়তে থাকি, আর হচ্ছে বিভিন্ন সূরা আমি সবসময় পড়তে থাকি।
হ্যাঁ
এটা ওখানে জাস্ট পড়ছিলাম পড়ছিলাম মানে মাঝখানে সবচেয়ে বেশি খারাপ লাগছে ওই যে বন্ধু গাইড ছিল, ও হচ্ছে সামিট করে নেমে যাচ্ছিল, মাঝখানে আমাদের সাথে দেখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আমাকে বলতেছে তুমি আর যেও না, আরো দুই ঘন্টা লাগবে, থাক চলো ব্যাক করি।
হ্যাঁ
তখন আমার খুব খারাপ লাগছে যে আমি এত কষ্ট করে এই জায়গা পর্যন্ত আসছি আর আমার ম্যাপে দেখাচ্ছে তিরিশ মিনিট।
এত হ্যাঁ হ্যাঁ
তখন আমি আমি তিরিশ মিনিটের জায়গায় ও আমাকে দুই ঘন্টা বলতেছে, তাইলে ও চাচ্ছে না যে আমি হচ্ছে সামিট পর্যন্ত যাই।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন আমি বললাম যে ঠিক আছে তুম যাও, मैं কুছ দের বাদ মে আ যাউঙ্গি।
হ্যাঁ
তখন ও চল, হ্যাঁ ও ইন্ডিয়া ছিল, ইন্ডিয়ার বলতে ও হচ্ছে হিমাচল প্রদেশেরই ছিল।
উনি ইন্ডিয়ান ফ্যামিলি ছিল। হ্যাঁ
পরে হচ্ছে ওই জায়গায় বসে চা খেলাম, খাবার খেলাম। খাওয়ার পরে আমি ওখান থেকে ম্যাপ দেখে আগাচ্ছি আগাচ্ছি আগাচ্ছি, জাস্ট হচ্ছে মাউন্ট কানামুর সামিটের ঠিক পাঁচ মিনিট আগে
দোকান, বাসা, অফিস, শোরুম, ফ্যাক্টরি, ফার্ম, শিক্ষা প্রতিষ্ঠান সুরক্ষিত ও নিরাপদ রাখার জন্য সিসিটিভি স্থাপনের বিশ্বস্ত প্রতিষ্ঠান বাঁশখালী IT বাজার, এগনি প্লাজা, গুনাগাড়ি, খাসমহল, চৌমুহনী মোড়, বাঁশখালী।
এমনভাবে আকাশটা পরিষ্কার হয়ে গেছে যে মানে সামিটে গিয়ে আমি প্রায় চল্লিশ মিনিট মতো ছিলাম। ওখান থেকে আমার মা মাকে হচ্ছে আমি ভিডিও কলে পুরা ভিউটা দেখিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ
ওখান থেকে মানে যেই জায়গাটা বড়, হ্যাঁ ফুল নেটওয়ার্ক ছিল, যেই জায়গাটা ফুল হচ্ছে একদম মানে বরফে ঢাকা ছিল, উঠতেই কষ্ট হচ্ছিল, ওই জায়গাটা নামার সময় আর কিছু নেই।
ওখানে নেটওয়ার্ক থাকে না? হ্যাঁ হুম <laughs>
মানে আল্লাহর যে রহমত, মানে ধরেন একটা ইচ্ছা শক্তি আমার, মানে আমি তখন খুব করে জাস্ট আল্লাহকে ডাকতেছিলাম যে প্লিজ আমি জাস্ট চূড়াটা স্পর্শ করতে চাই, আমি জাস্ট এই জায়গাটাতে দাঁড়াতে চাই, তুমি যদি মানে আমরা আল্লাহকে যে যেভাবে ডাকি আর কি।
জি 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 হ্যাঁ বুঝছি।
সো এটা হচ্ছে আসলে গড গিফটেড সবকিছু।
ওই মাঝ যদি হ্যাঁ, মাঝখানে যদি আপনাকে ওই ফ্রেন্ডের কথা যদি আপনি যদি মানে পিছপা হতেন তাহলে আর যাওয়া হতো না।
না না আর যাওয়া হতো না, কারণ হচ্ছে সত্যি কথা বলতে মাউন্টেনিয়ারিং খুবই এক্সপেন্সিভ, চাইলেই হচ্ছে আমরা পারি না।
হ্যাঁ
আর যখন একবার সুযোগ হয় সেটা আসলে হাতছাড়া করতে চা করাটা ওইভাবে উচিত না।
রেখা আপু বিভিন্ন পাহাড়ে যাচ্ছে, পর্বতে যাচ্ছে, একা একা সবখানে ঘুরতেছে, বলতে গেলে একটা জল্লাদ টাইপের মেয়ে। তো এই আমরা যতটুকু জানি নারী ট্রাভেলদের নাকি মানে ছেলেরা প্রপোজ করতে ভয় পায়, সেটা কিভাবে আপনি বলেন?
না, এটা এটা হচ্ছে আসলে মানে প্রপোজ করতে ভয় পাওয়ার কিছু না, আমি খুবই ফ্রেন্ডলি, আমি সবার সাথেই মিলেমিশে থাকি। জানি না কে কিভাবে নেয় এটা, আসলে কেউ ওইভাবে হয়তো প্রপোজ করার সাহসটা পায় না বলেই হয়তো করে না, কারণ হচ্ছে অনেকে ভাবে যে আমি অনেক সিনিয়র, মানে আমার মানে আমার ফ্রেন্ড লিস্টটা এমন একটা পর্যায়ে চলে গেছে, আমার সমবয়সী যারা ওদেরকে আমার মনে হয় বাচ্চা, মানে আনম্যাচিউরড। সো ওই ধরনের একটা রিজন কাজ করে। আর হচ্ছে আসলে এই যা এই মানে এই প্রফেশনে যারা থাকে ওদের আসলে ওই ধরনের চিন্তা ভাবনা খুবই কম থাকে।
আমরা কবে রেখাপুর বিয়ে খেতে পারবো বলে মনে হচ্ছে?
I don't know, এগুলো নিয়ে কোনো চিন্তা ভাবনা করছি না আপাতত, জীবনটাকে উপভোগ করি আগে।
শুধু হাঁটে হাঁটতে থাকবেন আর ঘুরতে থাকবেন। আচ্ছা, আপনি আপনি মনে করেন যে আপনার এখন চিন্তা চেতনা সবগুলো হচ্ছে অ্যাডভেঞ্চার টাইপের, ঘুরবেন, উপভোগ করবেন যতদিন আল্লাহ হায়াত দেয়।
হ্যাঁ ইনশাল্লাহ,
যদি আপনার সঙ্গীটা তেমন না পড়লে তখন কি করবেন? সিঙ্গেল থেকে যাবেন?
কপালে যা থাকবে আসলে, মানে
উনি উনি বলবে যে আমার বউকে আমি ঘরের মধ্যে রাখবো, আমার এখানে অ্যাডভান্স করার দরকার নাই, উনি ঘর বন্ধ থাকবে।
হয়তো আমি আমি অবশ্য এমন কাউকে অবশ্যই চুজ করব না যে যে এইরকম কথা বলবে।
সুপ্রিয় দর্শক, আমরা আজকে রেখাপুর থেকে অনেক কিছু আনার চেষ্টা করেছিলাম, অনেক কিছু হয়তো বা নেক্সট টাইম ইনশাল্লাহ আমার আমাদের আপু যখন তেতুলিয়া গিয়ে পৌঁছবে আমাদের সাথে আবার দেখা হবে, তখন আমরা বাকি প্রশ্নগুলো নিয়ে আসবো। এই পর্যন্ত আমরা মোটামুটি অনেক অগোছালো কথা নিয়ে আসার জন্য চেষ্টা করছি। একদম শেষ পর্যায়ে কিছু বলার আছে আপনার?
কিছু বলার নাই আসলে, আমি জাস্ট আমি যেহেতু হাঁটছি আমি হাঁটা নিয়েই কথা বলি, কারণ আমি সমাজে যে জিনিসটা আমি নিজে করতে পারবো না সেটা নিয়ে আমি কথা বলার ট্রাই করি না।
হুম
জাস্ট সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে সুস্থ থাকার জন্য আমার মতো হাঁটতে হবে এমন না, জাস্ট আপনি ডেইলি কিছুটা পথ হাঁটতে পারেন। ধরেন পাঁচ মিনিটের একটা জায়গায় যাচ্ছেন, সেই জায়গায় দশ মিনিট গাড়ির জন্য না দাঁড়িয়ে আপনি ওইটা হেঁটে চলে যান, আপনি নিজেও সুস্থ থাকবেন, শরীর সুস্থ থাকবে। আর প্লিজ থিঙ্ক ইন পজিটিভ। ধরেন আপনার পাশ দিয়ে যেই যাক, একটা ছেলে যাক মেয়ে যাক, একটা মানুষই তো যাচ্ছে, আপনি যদি তাকে হচ্ছে ভালো চিন্তা ভাবনা নিয়ে নিতে পারেন যে সে যাচ্ছে যাক, আমি তাকে একটা টিটকারি মেরে কথা বলার কি আছে, এই জিনিসগুলো করলে আমাদের সমাজটা আরো সুন্দর হবে। আর আপনার নিজের ঘরেও মা বোন আছে, আমার ঘরেও হচ্ছে মা বোন আছে, ভাই আছে। সো চিন্তা করবেন যে যে যাচ্ছে সে তার কাজে যাচ্ছে, আমার চিন্তা ভাবনা দিয়ে যেন তাকে জাজ না করি, তার চিন্তা ভাবনা সে যাক, আমি আমার চিন্তা ভাবনা নিয়ে থাকি। এক কথায় বলতে গেলে আপনার আশেপাশের মানুষগুলোকে সুস্থ রাখার জন্য আপনার সুন্দর ব্যবহারই সবচাইতে বেশি প্রয়োজন, এটাই। সো আমাদের বাঁশখালী আসলেই দারুণ। আর বাঁশখালীর বাইরে ভিডিওটা যারা দেখবেন তাদেরকে আমি বাঁশখালীতে অবশ্যই ইনভাইট করব। আমাদের এখানে চা বাগান, সমুদ্র সৈকত, ইকো পার্ক, অনেক কিছু আছে, পাহাড়, সমুদ্র, দেন হচ্ছে চা বাগান, সব কিছুই আছে। একবার হলেও ঘুরে যাবেন। এটা আমি তোমার প্রমোট করে দিলাম, ওকে?
আপনাকে এত ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ।
না ভাই, এটা আমি খুবই ব্লেস যে তুমি আমাকে এখানে ইনক্লুড করেছো।
ধন্যবাদ।